নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ইলিশ মাছের একটি দারুণ রেসিপি বানাবো। তার জন্য মাছগুলি ধুয়ে নিয়েছি আর একটা ডাব নিয়েছি, সর্ষে নিয়েছি 2 টেবিল চামচ, 4টে কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু। প্রথমে মাছগুলির মধ্যে নুন আর হলুদের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। আজকে আমি বানাবো ডাব ইলিশ, যেটি খেতে ভীষণই সুন্দর হয়। তার জন্য একটি ডাব নিয়েছি। ডাবটির মধ্যে দেখতে হবে যাতে শাঁস থাকে, সেই রকম দেখে একটা ডাব নিতে হবে। আর এই ডাব ইলিশটা খেতে অসাধারণ হয়। যেহেতু এটি ইলিশের মরশুম, তাই বিভিন্ন ধরনের রেসিপির মধ্যে এই ডাব ইলিশটি কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারা অবশ্যই একবার এই প্রসেসে ডাব ইলিশটি বানিয়ে দেখতে পারেন, এটি খেতে ভীষণ সুন্দর হয়। মাছগুলির মধ্যে নুন হলুদের গুঁড়ো মেশানো হয়ে গেলে ডাবের মুখটা কেটে নেব, তারপর জলটি বের করে নেব। কাকা ডাবের মুখটা কেটে জল বের করে দেবে আর শাঁসগুলিও বের করে দেবে। তার মধ্যে এই রান্নার জন্য যে অন্যান্য জোগাড় সেগুলি করে নেব। এখানে এই ডাবটির মধ্যে এক গ্লাস জল বের হয়েছে বড় গ্লাসের। আর ডাবটি মাঝখান থেকে কেটে নেব। মাঝখান থেকে কেটে নিলে শাঁসটি বের করতে সুবিধা হবে। আর শাঁসটাও অনেকটাই হয়েছিল, তাই এই রকমভাবে কেটে কেটে শাঁসটি বের করে নিয়ে একটি মিক্সার জারে নিয়ে একেবারে শাঁসগুলি পেস্ট করে নেব। আর শাঁসগুলি বের করে নেওয়ার পর একবার জলে ভালো করে ধুয়ে নেব, তারপর পেস্ট বানিয়ে নেব। আর শিলের মধ্যে কয়েকটি মশলা করে নেব। প্রথমেই কাজু বাদামগুলি বেটে নেব। যেহেতু ডাবের মধ্যে শাঁসের পরিমাণটা অনেক ছিল, তাই কাজু বাদামের পরিমাণটা কমিয়ে দিয়েছি। ওই 5টা মতো কাজু বাদাম নিয়েছি আর 1 টেবিল চামচ পোস্ত নিয়েছি। খুব ভালো করে মিহি করে শিলের মধ্যে বেটে নেব। আর পোস্ত আর কাজু বাদামগুলি বাটা হয়ে গেলে তুলে নেব বাটিতে। তারপর বেটে নেব কাঁচা লঙ্কা আর সর্ষে। এখানে শুধুমাত্র আমি কালো সর্ষেই ব্যবহার করেছি। সর্ষেগুলি শিলের মধ্যে বাটছি, এতে টেস্টটা ভীষণ ভালো হয়। এছাড়াও শিলের মধ্যে একদম মিহি করে সর্ষে বাটলে আলাদা করে ছেঁকে নেওয়ারও দরকার হয় না, তাই শিলের মধ্যেই আমি কাঁচা লঙ্কা আর সর্ষে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। আর যদি আপনারা মনে করেন পুরো প্রসেসটাই মিক্সিতেও করতে পারেন। সর্ষে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর উনুনটি ধরিয়ে নিয়েছি, নিয়ে কড়াই খুব ভালো করে গরম করব। তারপরে তাতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলের পরিমাণটি একটু বেশিই দিয়েছিলাম। তারপর তেলটি ভালো করে গরম হয়ে গেলে একে একে মাছগুলি দিয়ে দেব। সবগুলি মাছ একসাথে ভাজবো না, দু পিস করে মাছ ভাজছি। যেহেতু মাছের পিসগুলি একটু বড় সাইজ, তাই বড় সাইজগুলি দু পিস করে ভেজে নিচ্ছি। মাছগুলি খুব বেশি লাল করে ভাজবো না, একটা পিঠ হালকা লাল হয়ে গেলে অন্য পিঠটা উল্টে নেব। এভাবেই সবগুলি মাছ ভেজে নেব। দেখুন হালকা করে ভেজেছি, তুলে নিচ্ছি। তারপর আবারও বাকি মাছগুলি দিয়ে ভেজে নেব। আর এই মাছ ভাজতে খুব বেশি টাইমও লাগছে না, কারণ মাছগুলি হালকা করে ভাজছি, তাই সবগুলি মাছ এইরকমভাবে ভেজে নিলাম। মাছগুলি ভাজা হয়ে গেলে অনেকটাই তেলও বের হয়েছিল, তাই বেশ কিছুটা তেল আমি তুলে রাখবো এটি পরে ব্যবহারের জন্য।
তারপর অল্প তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটি দিয়ে 1 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপর যে নারকেলটি বেটে রেখেছিলাম সেটি দিয়ে দেব। নারকেল বাটাটি পুরো দেব না, ওই 3 টেবিল চামচ মতো রেখে বাদবাকি সবটি দিয়ে দেবো। দিয়ে তেলের মধ্যে বেশ কিছুটা সময় ধরে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর যখন হালকা এভাবে তেল ছাড়তে শুরু করবে তখন কাজু বাদাম আর পোস্ত বাটাটি দিয়ে দেব। দিয়ে আবারও 1-2 মিনিট একটু নাড়াচাড়া করব। এতে মশলাগুলি খুব ভালো করে কষানো হবে আর টেস্টটা ভীষণ ভালো আসবে, তার জন্য। তারপর দিয়ে দেব সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। সর্ষে বাটাটি দেওয়ার পর আর খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, ওই 1 মিনিট মতোই নাড়াচাড়া করিয়ে তারপর জল দিয়ে দেবো। আর এখানে আমি ওই ডাবের জলটি দিয়ে দেবো। ডাবের জলটি প্রথমে পুরোটা দিইনি, হাফ দিয়েছি, কারণ গ্রেভিটা কতটা হয় সেই অনুযায়ী জলটি ব্যবহার করব, তাই হাফ জলটি প্রথমে দিয়েছি। দিয়ে মশলাগুলি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব 1 চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে তারপর সবগুলি মিশিয়ে নিয়ে যে নারকেল বাটাটি রেখে দিয়েছিলাম 3 টেবিল চামচ মতো সেটি দিয়ে দেব। তারপর ডাবের পুরো জলটি দিয়ে ভালো করে গ্রেভিটি রেডি করে নেব। তারপর যখন ফুটতে শুরু করবে ভেজে রাখা মাছগুলি একে একে করে দিয়ে দেব। সবগুলি মাছে দিয়ে দেওয়ার পর উনুনের আঁচটি একেবারে কমিয়ে দেব, দিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 10 মিনিট পর ঢাকাটি খুলব। দেখুন গ্রেভিটি একদম তৈরি হয়ে গেছে আর ভীষণ সুন্দর একটি সেন্ট আসছে। তারপর উপর থেকে যে ভাজা তেলটি রেখেছিলাম সেই তেলটি দিয়ে দেব। দিয়ে কয়েকটি গোটা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের ডাব ইলিশ। আপনারা অবশ্যই এটি বাড়িতে বানাবেন। আর দেখুন এই রকম গরম গরম ভাতের সাথে এই ডাব ইলিশ আর গ্রেভিটিও কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এটি একবার বাড়িতে বানান আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।